জিনার নামাজটা মেরাজ হইছে, এমন মেরাজওয়ালা লোক লাগবো। সৌদি আরবের ভাষা যদি এখানে কেউ কথা বলে, আপনারা বুঝবেন নি? কেরে বুঝবেন না? এই ভাষা আমরা জানি না। মেরাজওয়ালা লোকের ভাষা সবাই বুঝে না। আল্লামা জালালউদ্দিন রুমি বাবা বলছিলেন, আমি যখন আলেম ছিলাম না, লোকে আমারে আলেম বলতো। কি বলতো? কি ছিল না? আল্লামা জালালউদ্দিন রুমি বাবা বলছে, যখন আমি আলেম ছিলাম না, তখন লোকে আমারে আলেম বলতো। যখন আমি বাবা শামসে তাবরিজের গোলামি করে আমি যখন আলেম হয়েছি, তখন লোকে আমাকে আলেম কয় না, পাগল কয়। কারণ মেরাজওয়ালাদের ভাষা সবাই বুঝবে, বুঝতে হলে আরেকজন মেরাজওয়ালা লোক লাগবো। নামাজ পড়লে যদি মেরাজ হইয়া যাইতো, নবীজি এই কথা বলতেন না, লা সালাতা ইল্লা বিহুজরিকা। নামাজ পড়লেই যদি মেরাজ হইয়া যাইতো, নবীজি এই কথা বলতেন না, আসসালাতু মেরাজুল মুমিনিন। আরে মুসলমান কারে কো, মুমিন কারে কো, আমানু কারে কো? নামাজ হইল মুমিনের মেরাজ, আমানুর না, মুসলমান না।